হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সুতি কাপড়, যেগুলো আড়াই হাত বহর, একদম মানসম্মত কাপড় এবং আড়াই হাত বহর। এগুলো জামার ওড়না শাড়ি সব কিছু করতে পারবেন।
দেখেন আড়াই হাত বহর, এটা এত সুন্দর।
এগুলো দেখেন কাপড়টা কত সুন্দর লাগে। এই যে এটা নিচের দিকে থাকবে
এই যে এটা আপনারা হচ্ছে জামা করতে পারবেন, ভাইয়া যেটা গায়ে ধরেছে, নিচের এটা ওড়না সালোয়ার করতে পারবেন, আবার উপরে এটা আড়াই হাত,
দেখেন, কাপড়ের বহর কিন্তু ফুল আড়াই হাত এবং কাপড়ের দামও কম। এগুলো খুচরা বিক্রি করে আমরা 200 টাকা গজ, সো ভিউয়ারদের জন্য মাত্র 150 টাকা গজ দিয়ে দিলাম।
দুটাই কি দুটাই সেম দাম, ঠিক আছে।
লাভ কম সেল বেশি, সেম দাম, সেম দাম, মাত্র 150 টাকা গজ।
কালার আছে, ডিজাইন আছে, কালার ডিজাইনগুলো আমরা দেখে নেবো। ভাই একটা একটা করে এখানে রাখছে, আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা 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 হলো একটা কালার,
এই যে এটা একটা কালার দেখেন, সবগুলো কালার সেটিং কিন্তু এগুলো একদম কালার সেট।
এই যে এটা একটা কালার। এটা জামা বানাচ্ছে আর এটা জামা রান্না করতেছে। অনেকে জামা রান্না, জামা পায়জামা যা যেটা মন চায়, যেভাবে খুব মন চায় সেভাবে আপনারা করবেন। কালারগুলো দেখে নিই, রানী গোলাপ কালার, এটা মাস্টার এগুলো কালার চলে গেল। এবার যাচ্ছে রানী গোলাপ কালার।
এই যে দেখেন,
এটার এই যে প্রিন্ট, এটা একটা অনেক সুন্দর ডিজাইন,
এই যে এটাও কিন্তু খুব সুন্দর। 150 টাকা পার গজ, মাত্র 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা গজ।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে লাল কালার,
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
এই যে এটা কত সুন্দর।
আপনারা জানেন শ্যামা মানে নতুন নতুন কাপড়। আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন বা দেখতে পছন্দ করেন, আপনারা অবশ্যই লাইক দিবেন একটা করে।
এই যে বেগুনি কালার, একটা অনেক সুন্দর একটা কালার, বেগুনি কালার দেখেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর,
দেখেন খুবই সুন্দর কালারগুলো, কিন্তু খুবই সুন্দর।
মাত্র 150 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি। যারা কাপড় নেবেন শুধু তারাই অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করার দরকার নাই।
এই দেখেন খুবই সুন্দর,
আনকমন। এই যে দেখেন, এটা লাস্ট কালার, রানী গোলাপ ডিজাইন, কিন্তু রানী গোলাপের দুইটা আছে, দুইটা ডিজাইন।
যার যেটা ভালো লাগবে।
এই যে মাত্র 150 টাকা গজ।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01730477566। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।